হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাইকে আদাব ও নমস্কার দিয়ে নতুন একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের পাবনা সিরাজগঞ্জের মাঝামাঝি একটা ব্রিজ, বাঘাবাড়ি ব্রিজ। দেখুন কতগুলো লঞ্চ দাঁড়িয়ে আছে, দেখতে খুবই সুন্দর। তারই একটা ভিডিও শ্যুট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এটা হচ্ছে সিরাজগঞ্জ রোডের কিছু কাজ চলছে, কাজ চলছে কিছু না, অনেক কাজ চলছে। তবে একসময় এই রাস্তাটা এত পরিচিত ছিল, এখন একবারে পুরো অপরিচিত। অনেকদিন যাতায়াত হয় না, দীর্ঘ দশ বছর পর বগুড়াতে যাচ্ছি ব্যক্তিগত কিছু কাজ আর পুজোর কেনাকাটার জন্য যাচ্ছি। তো এত সুন্দর হয়েছে রাস্তাঘাট, একসময় এটা অনেক খারাপ ছিল। এমনি কমপ্লিট হওয়ার পর মনে হয় অনেক সুন্দর হবে, একদম বাংলাদেশের চিত্রই পেল্ট মানে পাল্টে যাবে, এত সুন্দর। তো এভাবে পাড়ি দেওয়ার পর বগুড়াতে পৌঁছালাম। বগুড়াতে যেয়ে দেখলাম যে আমার মানে আড়ং শপিং মল হয়েছে। যখন আমরা ছিলাম তখন এখানে এই শপিং মলটা ছিল না। তবে এখান থেকে আমরা চিন্তা করলাম যে টুকটাক কেনাকাটা করে যা যদি প্রয়োজন হয় অন্য জায়গায় থেকে নিউ মার্কেট থেকে করে নেব। তো প্রথমে আড়ং শপিং মলে গেলাম। এখানে সিঁড়িও আছে, আপনি চলন্ত সিঁড়িটা দুইটাই ব্যবহার করতে পারেন। আমি চলন্ত সিঁড়িটাই ব্যবহার করলাম। তো এখানে আড়ংয়ের শপিং মলের অপোজিটে আর একটা বেশ কিছু মার্কেট আছে, শপিং মল আছে। মানে ড্রেসগুলো খুব দেখুন ডিসপ্লেতে দেখা যাচ্ছে খুবই সুন্দর। তো আমি শ্যুট করা শুরু করলাম। তো এখান থেকে কেনাকাটা করলাম না, এখানে আড়ং শপিং মলে ঢুকবো। তো এই আড়ং শপিং মলে যে কিছু নিয়ম আছে যে এখানে ভিডিও শ্যুট করা যায় না, তো সেটা তো আমি জানতাম না। যে যতটুকু শ্যুট করেছি সে ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ইচ্ছা ছিল যেটা পুরো ভিডিওটা ছিল ততটুকু কেনাকাটা করে পুরো ভিডিওটা শেয়ার করব। তবে এখানের জিনিসপত্রর দামটা আপনার মানে বেশি হতে পারে, কিন্তু জিনিসপত্রর গুণগত মান অনেক ভালো। আর প্রত্যেকটি জিনিসই আপনি পাবেন একদম আপনার পছন্দ মতো জিনিস। আপনারাও চাইলে এসে দেখতে পারেন, কেনাকাটা করতে পারেন।